ত্রিপুরা হুকবার গ্রেজুয়েট মতান ফিল্ড সাবি উল্ল কগলাম পান্ডা ককি সাল খনি রবীন্দ্র সত্য বার্ষীবাই আর নগ্র এগ্রা থাঙ্গি মানসাকা হাস্তি হুক পার হুকবার হামক্রাই বেদেক মন্ত্রী রতনলাল নাথ ভারতীয় জনতা পার্টি প্রদেশ আশুকাং রাজীব ভট্টচার্য দাগি দায়গিপাং সদ্দিন্দ দাস হর্টিকালচার দাগি বেদেক দায়গিপাং জমা দিয়া মথনি জেনারেল সেক্রেটারি সুজিত দাস মতনী প্রেসিডেন্ট রাজীব ঘোষণ কবি থেকে কুবু আদবর পান্ডব ও ককনারা থাঙ্গি হুকবার মন্ত্রী রতনলাল নাথ সকা অ মত আদৌ আদৌ জুগ্র হদব ও বেলাইনও মোচুক সামু কাম দাঙ তামীবা গিংা হাসতায় হুববার হাসেন শেজা ও হাস্তে গবাঙ্ক বড় রকনো গামী দোকানে আজিমু ঢর ওংখা হুব্বি সামু হমু অ হুব্বান সামু হোমু খাইমের বিষয় নু খুঁ নামে রান পুই আজৌ মানু আবুবাই বাকা বড় রং রক রুমানা বাই বাক্স নামে সা খামনিবার রানা আবু বা আজৌ মানুষ অহুবার হুকু রোগো মংসাকে মূসা হুকবার হাবা ফানের হুকবার হাবা ফানি পদ্রে পদ হুকবার সামু হুমে আজিমুং এবার উজির ম তেবো বাকে চাইতোই তো হুকা ফানরি আবহাইনি উলোবো হুক ত্রিপুরা সাক সাত পুমাই বাসা হলিজন কোন নেতা বলছে ভারত মাতা কোন হ্যাঁ বলতে পারে আমি সেই নেতার নাম বলতে চাই না যিনি প্রধানমন্ত্রীর দাবি দ্বারা চিন্তা করেন সে নেতা বলছে ভারত মাতা কোন হ্যাঁ আমরা মাদারল্যান্ড বলি কেউ কেউ ফাদারল্যান্ড বলে আমাদের আমরা বলি মাদারল্যান্ড আজকে সেগুলি ভাবতে হবে এই চক্রান্ত সঠিকভাবে চিন্তা আমরা আরো বেশি সচেতন থাকতে পারে সংগঠন করেন আমি অ্যাজ এ গভর্নমেন্ট এমপ্লয়ি বলছি না সংগঠন করেন যেহেতু সংগঠন করে ভাবতে হবে এই জায়গার থেকে আমাদের রাজ্যে রাজ্যকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং পান্ডব ও ককনাগনাথ প্রদেশ বিজেপি আকাজ পট্টা চার্চা সাকা ত্রিপুরা হাস্টে ও ইকশু বদলাই নাইকলজাক ওসলী থাকা ও হাস্তে দুই হাজার আঠারো বিজেপি বাই নাইকলজাক ত্রিপুরা জেনখা মাইন হাপাং বরফনি জে কায়মান মাইনো বাইয় হই তাবু হুবার জে মাইরকনো পাইজাক খাস্রাজাক সিগান গো মহাজন রকনো বড়াইনো রান হিসাবে মাই রকনো ভালনা নামী দোকানে তাবু হাসতে মাই রকনো রানো আবু ভাই বেলাইন খাস যাক হাস্তনি হু বার শুরু করে মানে অর্থাৎ এগ্রিকালচারের যদি দেখি দেখি তাহলে এই সরকারের সময় সেটা তা লক্ষ্য করতে পারি পরবর্তী সময়ে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই নরেন্দ্র মোদীজিরও মূল যে লক্ষ্য মূল যে মানে হাতিয়ার সেটা হলো এগ্রিকালচার সেক্টরকে বিল্ড আপ করে আমার একবার সময় সৌভাগ্য হয়েছিল গুজরাটে একবার যাওয়ার আমাদের দেশের প্রধানমন্ত্রী আমি একটা গ্রাম আমার এখন মনে পড়ছে না সেই গ্রামে আমি পরিদর্শন করেছি আমি যাওয়ার সুযোগ পেয়েছি মানে সেখানেও এগ্রিকালচার সেক্টরকে যে হাতিয়ার করে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী সেই সময় থেকে যে পরিকল্পনা সেই পরিকল্পনা আশালনি পান্ডব খরক চারু খুব বার খাইনক বরম ইফার জা আালের পান্ডব ও মতানী বসক জবা নি সামু পতং রহায় এবোরপন জাই খাইজাকা বিপর্ট নিউজ প্রাইম ত্রিপুরা